বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঢাকা থেকে কয়েক ভাই ফোন দিয়েছেন, ভাইয়া ভাইয়া আমাদের 8 সিটের নতুন গাড়িগুলো দেখান, যেসব নতুন গাড়িগুলো ওই গাড়িগুলো দেখান। গাড়ি ছিল না, তাদের কাছে আমি 2 দিন টাইম নিয়েছিলাম। 2 দিন পর ভাই আপনি ফোন দিবেন। আজকে একটা গাড়ি কমপ্লিট হচ্ছে, তাৎক্ষণিক আমি ভিডিওতে আসলাম, ভিডিও করতেছি, আপনারা দেখতে থাকেন। এখানে কাজ চলতেছে, সম্পূর্ণ ওয়ারিংয়ের কাজ চলতেছে, নতুন যাবতীয় সব নতুন, সব নতুন দিয়ে গাড়ি কিন্তু অলরেডি দাঁড়াইয়া পড়ছে। কাজ কাম চলতেছে, ব্যাটারি লাগানো হবে, গাড়ি রানিং করব, তারপর আবার ভিডিও দিব। এখন দেখতে থাকেন, যার এরকম গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা দেখতে থাকেন, পুরাই বাসরঘর, সে একটা গাড়ি কিন্তু আইসা পড়ছে, পর্দা উড়না, খুব সুন্দর গাড়ি আইসা পড়ছে আমাদের কাছে, একদম নিউ নতুন বডি, নিউ নতুন বডি আমাদের কাছে এখন ফিটিং চলতেছে। আপনারা দেখতে পারতেছেন ফিটিং চলতেছে। এখানে এক মিস্ত্রি ভাই কাজ করতেছে, মোহাম্মদ রঞ্জু মিয়া এখানে কাজ করতেছে। আমাদের বড় ভাই, ভাইয়ের নাম হজরত আলী, ভুলে যাই ভাইয়ের নাম, আমি খালি ভুলে যাই।
হজরত আলী।
হজরত আলী ভাই কাজ করতেছে, ফিটিং চলতেছে। এই সিট কিন্তু পিছনে ধাক্কা দিলে ভিতরে ঢুকে যায়, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। একদম new body, new body, new গাড়ি, নিউ বডি নিউ গাড়ি, বডি 70,000, নতুন ব্যাটারি দিয়ে 1,30,000, সেকেন্ড ইজি বাইক ব্যাটারি সহ 1,05,000, 1,05,000, 4টি ইজি বাইক বড় ব্যাটারি সহ। এখানে কাজ চলতেছে সম্পূর্ণ নতুন মাল দিয়ে, আপনারা দেখতে পারতেছেন সব কিন্তু নতুন।
টানি সর,
তার,
টানি সর।
ডিজিটাল মিটার সব কিছু লাগানো হচ্ছে, আপনারা দেখতেছেন সব কিছু নতুন দিয়ে, একবারে ক্লিয়ার গাড়ি,
না, এটা সাইজে খুললেন রে। কেলা শট না মেলান যে কন্ট্রোলার থাকবো নো।
নরম ফর্ম, নরম সিট, কাজ কাম চলতেছে।
হরজত ভাই, ওটা কি এটার কন্ট্রোলার?
হ্যাঁ না, ওই গাড়িটা লাগান, ওই গাড়িটাই লাগান, যেটা আসলে ওইটাই দেন, এটা হলো ওই গাড়ির।
নাহলে বাল বের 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 করবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েন না।
মাল যেটা ওটার সঙ্গে দিতে হইব,
হ্যাঁ, ওটা দেন, ওটা দেন, ওটা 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 দেন, এটা দিয়েন না, এটা এই গাড়ির।
নাহলে সিস্টেম সিস্টেম পাল্টে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন না, এটা ঝামেলা।
তাই তো আমি বিশ্রে পাইতাছি না।
হ্যাঁ, দরকার নেই এটা, এটা ওই গাড়িটা লোকে ওই গাড়িটা, যেটা যে গাড়ি ওই গাড়ি যাবে।
এই জান, এই যে, এই যে দেখছে
হ্যাঁ হ্যাঁ, অন্য মাল ঠিক আছে, মাল ঠিক আছে। ওই যে আপনার নাটের মধ্যে বাড়ি লাগতেছে,
নাক কোন
ওই যে নাট আছে, মাথায় নাট আছে, দেখতে পারতেছেন আপনারা।
আড্ডা দিলে খের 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 করবো।
যাদের এরকম একটি গাড়ি লাগবে যোগাযোগ করেন আমাদের ঠিকানায়, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভাই মনে করে, বন্ধু মনে করে, শুভ আকাঙ্ক্ষী মনে করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার এটি ভালোবাসার দাবি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আপনারে বলতেছি ভাই, আপনারে বলছি ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।